ভিক্টোরিয়া জলপ্রপাতের নাম শুনেনি এমন মানুষ খুব কমই আছেন। পৃথিবীর সবচেয়ে চওড়া এবং ভয়ঙ্কর সুন্দর এই জলপ্রপাত বয়ে গেছে দক্ষিণাঞ্চলীয় আফ্রিকার দেশ জিম্বাবুয়ের পাশ ঘেঁষে। মানুষজনও জিম্বাবুয়েকে চিনে এই ভিক্টোরিয়া জলপ্রপাতের নাম অনুসারে। এছাড়াও শেভরন বা জাতীয় ক্রিকেট দল নামে জিম্বাবুয়ের আরেকটি পরিচিতি আছে। এ পরিচিতি ছড়িয়ে পড়ে পৃথিবী জুড়ে। আঠারোশো নব্বই সালের কথা, প্রথম প্রতিযোগিতামূলক লিগের প্রথম ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল তৎকালীন ফোর্ট ভিক্টোরিয়ার পাশেই। এ সময় জিম্বাবুয়ে রোডেশিয়া নামক সেরফ ইংল্যান্ডের একটি উপনিবেশ মাত্র। তখন থেকেই দেশটিতে প্রচলিত হয়ে গিয়েছিল ক্রিকেট খেলা। সুতরাং ক্রিকেট দুনিয়ায় জিম্বাবুয়ে নেহাত কোনো অর্বাচীন জাতি নয়। ক্রিকেটে জিম্বাবুয়ের আছে সোনালি যুগ, যে যুগের সাথে নাম জড়িয়ে আছে the great captain Alistair Campbell, Andy Flower, Grant Flower, Henry Olonga, Brian Andrew Murphy, Heath Streak, Murray Goodwin, Brandon Taylor, Tatenda Taibu, Graeme ক্রিমারের মতো বড় প্লেয়াররা। কিভাবে পতন হয়েছিল সমীহ জাগানো জিম্বাবুয়ের, বিস্তারিত জানবো, তার আগে প্লিজ সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন। ক্রিকেটে জিম্বাবুয়ে জৌলসপূর্ণ সময়টা পার করে উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার তিন সাল পর্যন্ত। ওই সময়ে এক অস্ট্রেলিয়া বাদে প্রত্যেকটা টেস্ট প্লেয়িং নেশনের বিপক্ষে জয় ছিল তাদের। এরপর ধীরে ধীরে উন্নতির গ্রাফ নিচ থেকে ধাবিত হতে থাকে। জিম্বাবুয়ে একসময় পড়ে যায় খাদের গভীরে। সেখান থেকে এখন একটু একটু করে মাথা তুলে তাকাবার চেষ্টা। উনিশশো আশি সালে স্বাধীনতা পাওয়ার পরের বছর জিম্বাবুয়ে আইসিসির সহযোগী সদস্যর মর্যাদা পায়। এরপর উনিশশো তিরাশি, উনিশশো সাতাশি ও বিরানব্বইয়ের বিশ্বকাপেও অংশ নেয় তারা। ওই আসরগুলোতে প্রত্যাশাকে ছাপিয়ে যেতে না পারলেও বেশ কয়েকটি চমকই উপহার দেয় তারা। উনিশশো বিরানব্বই সালে জিম্বাবুয়ে পায় টেস্ট স্ট্যাটাস। উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু হয় জিম্বাবুয়ের স্বর্ণযুগ। এ সময় দলে ছিলেন Andy Flower, Grant Flower, Heath Streak, Alistair Campbell, Dave Houghton, Paul Strang, Andrew Brandon ও নেইল জনসনের মতো বড় প্লেয়াররা। তাদের দাপটে পাখা গজায় জিম্বাবুয়ের। দলটি হারায় Bharat, England, New Zealand, West Indies, Pakistan, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশের মতো দলগুলোকে। দু হাজার তিন সালের পর ধীরে ধীরে রাজনীতির কালো ছায়া পড়তে শুরু করে জিম্বাবুয়ে দলে।
জিম্বাবুয়ের তৎকালীন প্রধানমন্ত্রী রবার্ট মুগাবের শাসনামলে দেশে বিশৃঙ্খলা, দুর্নীতি, সহিংসতা বাড়তে থাকে, যার প্রভাব পড়তে শুরু করে ক্রিকেট দলেও। ফলস্বরূপ দেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলেন অ্যান্ডি ফ্লাওয়ার ও হেনরি উলঙ্গার মতো বড় তারকারা। দু হাজার তিন সালে দেশের মাটিতে আয়োজিত বিশ্বকাপের এক ম্যাচে গণতন্ত্রের মৃত্যুর প্রতিবাদে হাতে কালো আর্মব্যান্ড পরে খেলতে নামেন। বাকি ম্যাচগুলোতেও একই কাজ করার সিদ্ধান্ত নেন। এরপরই দল থেকে বের করে দেওয়া হয় তাদের। দু হাজার চার সালে অধিনায়ক হিথ স্ট্রোককে জিম্বাবুয়ে ক্রিকেট বরখাস্ত করেন। সরকারের উপর্যুপরি এসব প্রভাবের কারণে চোদ্দ জন প্লেয়ার দলত্যাগ করেন। এরপর সরকারের একের পর এক বৈরী সিদ্ধান্তে বিপদের মুখোমুখি হন ক্রিকেটাররা। অনেকের বেতন ভাতা দিয়ে আটকে যায়, নিষিদ্ধ হয় জিম্বাবুয়ের প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেটারদের অনেকে পরে দেশ ছাড়তেও বাধ্য হন। ফ্লাওয়ার ও উলুঙ্গি স্থায়ী হন ইংল্যান্ডে। বন্ধ হয়ে যায় জিম্বাবুয়ের টেস্ট ক্রিকেটও। অবশেষে প্রায় ছয় বছর পরে দু হাজার এগারো সালের আগস্টে স্বেচ্ছা নির্বাসন থেকে আঙ্গিনায় ফিরে আসেন কিছু খেলোয়াড়। রিবুককে স্পন্সর করে চালু করে প্রথম শ্রেণীর ক্রিকেট। অংশগ্রহণ করে বাংলাদেশের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজে। প্রথম ম্যাচে একশো তিরিশ রানের জয়সহ সিরিজটি এক শূন্যতে জিতে নেয় জিম্বাবুয়ে। ফলে নতুন এক প্রজন্মের সূচনা হয়, যার অন্যতম প্রধান সদস্য ছিলেন Travis Friend, Andy Brignall, Masakadza, Douglas Hondo, Raymond Price, Sean Ervine, Mark Vermeulen, Elton Chigumbura, Tatenda Taibu এবং পেসপার উৎসিয়া। পূর্বসূরিদের মতো প্রতিভাবান এবং সফল না হলেও মোটামুটি বেশ ভালোই পারফর্ম করে যাচ্ছিল তারা, যতদিন পর্যন্ত জিম্বাবুয়ের অর্থনীতিতে কুখ্যাত সেই ধ্বংস না নামে। যখনই জিম্বাবুয়ের অর্থনীতিতে ধস নেমে আসে, ঠিক তখনই বিদেশ সফরে প্রায় জিম্বাবুয়ান ক্রিকেটারদের নিজেদের ব্যবস্থা নিজেদেরই করে নিতে বলা হতো। কাপড় চোপড় থেকে হোটেল ভাড়া সবই খেলোয়াড়দের নিজস্ব খরচে চলত। বোর্ডের কাজ যেন বিদেশ সফর নিশ্চিত করা পর্যন্তই ছিল, অথচ নিজেদের সীমিত বেতনের মধ্যে পুরোটা করা আর নিজেদের জীবন অতিবাহিত করা ধীরে ধীরে অসম্ভব হয়ে উঠতে শুরু করল জিম্বাবুয়ে দলের খেলোয়াড়দের। সেই সাথে জিম্বাবুয়েতে বহাল থাকা জরুরি অবস্থা ও অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির কারণে এই দলের অধিকাংশ ক্রিকেটারই সরে যেতে থাকেন আস্তে আস্তে। ফলে জিম্বাবুয়ে ক্রিকেট দল আবারও রং হারিয়ে একেবারে দিনহীন অবস্থায় চলে যায়।
দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপেও জিম্বাবুয়ের টিম কোয়ালিফাই করতে পারেনি। একই বছর সরকারের হস্তক্ষেপের কারণে জিম্বাবুয়ে ক্রিকেটকে বরখাস্ত করে আইসিসি। নিষেধাজ্ঞা থেকে ফিরে দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাইয়ে চমক দেখায় জিম্বাবুয়ে। সিকান্দার রাজার উপর ভর করে বাছাইয়ে প্রথম হয়ে বিশ্বকাপে জায়গা করে নেয় তারা। বি গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে সুপার টুয়েলভে উঠে যায়। যদিও সুপার টুয়েলভের দুই নম্বর গ্রুপে সবার শেষ দল হিসেবেই প্রতিযোগিতা শেষ করে তারা। মাথা তুলে তাকাবার আপ্রাণ চেষ্টা থাকলেও এ বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিতে পারেনি জিম্বাবুয়ে। ফ্রাঞ্চাইজি লিগের সৌজন্যে I P L, Big Bash, B P L, Caribbean Premier লিগের মতো টি টোয়েন্টি লিগ খেলে প্রচুর অর্থ উপার্জনের সুবিধা দেখে নতুন প্রজন্মের অনেক ক্রিকেটারই জাতীয় দল থেকে লিগগুলোতে অধিকতর প্রাধান্য দিয়ে ফ্রিল্যান্স ক্রিকেটার হয়ে যায়। এছাড়া অনেক খ্যাতনামা ক্রিকেটার বিভিন্ন দেশের নাগরিকত্ব নিয়ে জিম্বাবুয়ে ছেড়ে চলে যান এবং কাউন্টি ক্রিকেটে মনোযোগী হন। ফলে ভাগ্য ফেরেনি তাদের। রং হারানো জিম্বাবুইয়ান ক্রিকেটার ফিরে পাননি সেই আগের জৌলুস। এককালে প্রবল পরাক্রমশালী জিম্বাবুয়ে এখন ধুঁকছে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে। তাদের সেরা খেলোয়াড়রা এখন বিভিন্ন দেশের প্রধান কোচের দায়িত্ব পালন করছেন, কিন্তু জিম্বাবুয়ান ক্রিকেটারদের দিকে ফিরেও তাকাচ্ছেন না অভিমানে। পেশাদার জীবনের আড়ালে ঢাকা পড়ে গেছে ব্যক্তিগত দেশাত্মবোধের আবেগ। আর তাই তো অদূর ভবিষ্যতে তাদের পুরনো জৌলুস ফিরে পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। সমগ্র ক্রিকেট বিশ্বের কাছে জিম্বাবুয়ের বিভিন্নভাবে পরিচয় থাকলেও এই জিম্বাবুয়ের একটাই পরিচয়, তারা বাংলাদেশের প্রকৃত বন্ধু। বাংলাদেশ যখনই কোনো বিপদের সম্মুখীন হয়েছে, যখনই কোনো দেশ এই দেশে খেলতে অস্বীকৃতি জানিয়েছে, সত্যিকারের বন্ধুর মতো হাত বাড়িয়ে দিয়েছে জিম্বাবুয়ে। আর তাই তো জিম্বাবুয়ের জন্য সব সময় এক কোণে সামান্য ভালোবাসার অস্তিত্ব রয়েছে। সত্যি একদিন জিম্বাবুয়ে আবার আগের জৌলুস ফিরে পাবে। একদিন হয়তো আবার মাঠ মাতাবেন ফ্লাওয়ার ব্রাদার্সের চেয়েও প্রতিভাবান খেলোয়াড়রা। হিথ স্ট্রোকের মতো প্রতিপক্ষকে ধ্বংসিয়ে দিবেন কোনো পেসার। জন ট্রাইকোসের মতো একজন অফ স্পিনার মুড়ি মুড়কির মতো উইকেট তুলে নিবে, গুটিয়ে দেবেন বিপক্ষ দলকে। সেই দিনটার অপেক্ষায় শুভকামনা। ভালো থাকুক জিম্বাবুয়ে, ভালো থাকুক ওদের ক্রিকেট দল। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন।